ভাবির বাসায় গিয়ে দেখলাম ভাবিদের বাসার পোষা বেড়াল ফ্রিজের নর্মালে বসে পাউরুটি খাচ্ছে। ভাবি ভাবির প্রয়োজনে ফ্রিজের নর্মাল খুলেছিল, কিন্তু তারা নাছোড় বান্দা, তারা সেখানেই বসে পাউরুটি খাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে গিয়েছিলাম লিটন ভাইয়াদের বাসায় দাওয়াতে। অ্যাকুরিয়াম আমার বরাবরই পছন্দ। ভাবি আমার ছোট বোনের মেয়ে আফরাকে জিজ্ঞেস করেছিল ও কি খাবে। ও বলেছিল ও দাওয়াত খাবে, কেকও খাবে। তাই এখানে ভাবি আফরার জন্য একটি কেক অর্ডার করেছিল। কোথাও গেলে আমি বাচ্চাদের কাছ থেকে একটু ছড়া, কবিতা, গল্প শুনে নেই। দেখুন আফরা ও আমার ভাইয়ের মেয়ে কি শোনায়।
ওয়া আস না আছে তেরে দাড়ি মেরে কিনা নাম রায়, তারে দেখে ছেলে মেয়ে ভয়েতে পালায়।
আমাদের ছোট নদী রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি কোথা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে থেকে শিয়ালের হাঁক।
এখানে আফরার সাথে ছিল আমার আপার মেয়ে আসিয়া, ছেলে আপন, রতন ভাইয়ের মেয়ে ভুতু আর লিটন ভাইয়ের ছেলে আরাফাত। আফরা তো কেক পেয়ে মহা খুশি। আসলে বাচ্চারা এরকম ছোট ছোট বিষয়ে খুবই খুশি হয়। আফরার আনন্দ দেখে আমার মনটাই ভালো হয়ে গিয়েছিল। আফরা কেক কাটার জন্য দাঁড়িয়ে ছিল, কিন্তু চেয়ার ব্যালেন্স না হওয়ার কারণে ও ঠিকভাবে কেক কাটতে পারছিল না। তাই পাভেল আফরাকে কেক কেটে খাইয়ে দিচ্ছিল, সবাইকে একটু কেক খাইয়ে দিচ্ছিল পাভেল। আর এইদিকে ভাবি টেবিল সাজিয়ে ফেলেছিল। ভাবি আমাদের জন্য অনেক কিছু রান্না করেছিল। ভাবির রান্নাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও মাশাআল্লাহ খুব মজা হয়েছিল। এখানে আমাদের জন্য ভাবি গরুর মাংস রান্না করেছিল, ইলিশ মাছ ভাজি করেছিল, ডিম ছিল সাথে, আর ছিল আমাদের সবার পছন্দের টাকি মাছ ভর্তা, চিংড়ি মাছ ভুনা ছিল, সালাদ ছিল, বেগুন ভাজি ছিল। এখানে ছিল হাঁসের মাংস। শীতকালে হাঁসের মাংস খেতে খুবই ভালো লাগে। আমার মতো কার কার হাঁসের মাংস খেতে ভালো লাগে জানাবেন। খাওয়ার পরে ছিল মিষ্টি আর দই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।